আমি নবজোয়ার কর্মসূচি করেছিলাম দু মাস জুড়ে, কুচবিহার থেকে শুরু করেছিলাম আর এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগরে এসে শেষ করেছিলাম। আমি দেখেছিলাম মানুষের কষ্ট, আর্তনাদ, বিশেষ করে একশো দিনের টাকা যেভাবে গায়ের জোরে কেন্দ্র সরকার বন্ধ করে রেখেছে, সেই একশো দিনের টাকা দু বছর ধরে মানুষ পায়নি। আমরা একাধিকবার রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার দিল্লিতে গিয়ে বৈঠক করেছে, রাজ্যের আধিকারিক অফিসাররা গিয়ে দিল্লিতে বৈঠক করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনবার দেশের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছে, আমাদের দলের সাংসদদের প্রতিনিধি দল তিনবার গত দু বছরে গিয়ে দিল্লিতে মানুষের হয়ে দাবি দেওয়া সামনে রেখে প্রতিবাদ জানিয়েছে। আপনারা দেখেছেন গত অক্টোবর মাসে আমাদের মহিলা সাংসদদের কিভাবে নির্যাতিত, নিগ্রহ করে চুলের মুঠি ধরে টেনে হিচড়ে কৃষি ভবন থেকে বাইরে বার করে দিয়েছিল। তার কারণ মানুষের একশো দিনের টাকা আমরা চাইতে গেছি। বাইশ লক্ষ চব্বিশ লক্ষ মানুষের টাকা দু বছর ধরে গায়ের জোরে আটকে রেখেছে কেন্দ্রের সরকার। তার কারণ তারা বাংলায় জিততে পারেনি। আপনাদের পঞ্চায়েতের সময় বলেছিলাম যে আপনারা নিজের ইস্যুকে সামনে রেখে ভোটাধিকার প্রয়োগ করুন, কোন নেতা কোন মন্ত্রীর ক্ষমতা নেই আপনার টাকা আটকে রাখবে। আপনারা ভোট দিয়েছেন একশো দিনের কাজকে সামনে রেখে। তৃতীয় ফেব্রুয়ারি, এই মাসের তিন তারিখ, আজ থেকে পনেরো দিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোড থেকে ঘোষণা করেছে যে আমার সরকার আর দিল্লির কাছে ভিক্ষা চাইবে না, জমিদারদের উৎখাত করবে এই বাংলা, এবং যাদের একশো দিনের টাকা প্রয়োজন আমরা আর দিল্লির কাছে গিয়ে দরবার করব না। আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার, মামাটি মানুষের সরকার পঁচিশ লক্ষ শ্রমিকদের টাকা ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে আগামী দশ দিনের মধ্যে পৌঁছে দেবে। যুগান্তকারী সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। তাকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় তিনশো তিরিশটার বেশি অঞ্চল, প্রত্যেকটা অঞ্চলে দশ তারিখ থেকে সতেরো তারিখ ক্যাম্প করা হয়েছে, যেখানে মানুষ এসে নিজের নাম নথিভুক্ত করেছে। আপনারা নিশ্চিত থাকুন, সরকার কথা দিয়ে কথা রাখে। এটা কেন্দ্রের সরকার নয়, এটা রাজ্যের সরকার।